ইফেক্টে ক্লিক করবেন। ইফেক্টে ক্লিক করার পর একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করে টিক মানে টিক করবেন। এটা ছোট ছোট করে কেটে কেটে করে নেবেন গাইস। আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, দেখেন গাইস, ছোট বড় করে নিয়ে কেটে নিচ্ছি। দেখেন কপি করে নেবেন, কপি অপশান আছে এখানে, উপরে একটু নিয়ে দেবেন, আবার কপি করে নেবেন, আবার কপি করে নেবেন। আমি কপি করে নিতেছি, দেখেন গাইস। কপি করে নেওয়ার পরে ভিডিও দেখেন কত সুন্দর লাগতেছে। দেখেন প্লাস এখানে ক্লিক করবেন, করার পর গ্যালারিতে যাবেন, গ্যালারিতে যাওয়ার পর এটা দিয়ে দেবেন গানটা। মানে গানটা দেওয়ার পর দেখেন একটু এগিয়ে যাবেন, এই যে মানুষের লাগানো এখানে আছে, ওখানে ক্লিক করবেন, রিমোট ডিএনজি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সাইডে এটা ক্লিক করবেন, ক্লিক করার একটু টেনে কালো রাত নিয়ে যাবেন, ঠিক মানে টিক করবেন।
চন্দন ফুলের মালা সখী গনে লইয়া আইলা, সুয়ার চন্দন ফুলের মালা সখী গনে লইয়া আইলা, কৃষ্ণ দিলা রাধার গলে বাসর হইল উজালা। বাসর হইল উজালা গো, বাসর হইল উজালা, ময়ূর বেশেতে সাজন রাধিকা, ময়ূর বেশেতে সাজন রাধিকা।
ঠিক দেখেন গাইস কত সুন্দর হয়েছে। ওখানে ক্লিক মানে টিক করে ডাউনলোড হয়ে যাবে গাইস। ইন্টারনেট কানেকশন লাগবে তোমাদের, ইন্টারনেট কানেকশন পর ডাউনলোড হয়ে যাবে গাইস। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিও ডাউনলোড হলে কত সুন্দর গাইস হয়ে যায়, একশো পার্সেন্ট থেকে গেলে হবে। আর ভিডিও ভালো লাগলে like comment and subscribe and subscribe allow করে দেবেন গাইস। ভালো লাগলে like comment share subscribe follow করে দেবেন Facebook page. দেখেন গাইস কত সুন্দর হয়েছে গাইস, একশো হয়েছে, ঠিক হয়েছে। এখানে উপরে একটা লিখে দিয়েছেন, এখানে ক্লিক করবেন তাহলে হয়ে যাবে গাইস।